হ্যাঁ প্রিয় দর্শক, কানাডার টরন্টোতে আছি। টরন্টো হচ্ছে এই সিটিটার নাম হচ্ছে স্কারবোরো। এখন যেখানে আমি যাচ্ছি এটা হচ্ছে একটা, এখানে বেশ কয়েকটা প্লাজা আছে। এখানে টিম হর্টন আছে, এখানে ডেন্টাল আছে, এখানে গ্রোসারি শপ আছে, এখানে ডলারামা আছে, এখানে অনেক কিছুই আছে। এখানে একটা বড় কার পার্কিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিং। ওখানে আল বাকি একটা বাংলাদেশি রেস্টুরেন্টও আছে, এই যে পেছনে পেছনে। সো হ্যাঁ, এখানে আবার বেশ কিছু রেস্টুরেন্ট আছে, জয়েন্ট টাইগার আছে, এটাও গ্রোসারি শপ। আর হচ্ছে অর্থাৎ বেশ কিছু শপিং মল থাকে, কিন্তু শপিং মলের পাশে আবার এগুলো থাকে না। প্লাজা হচ্ছে ছোট ছোট বেশ কিছু প্রয়োজনীয় স্টোর থাকে, রেস্টুরেন্ট থাকে, ক্লিনিক থাকে। আর এখানে কি কি আছে, এখানে সাইনবোর্ড আছে, দূর থেকে মানুষ যখন ড্রাইভ করে যায় আসে তারা দেখতে পায় যে এখানে কি কি আছে, আর ডিসপ্লে করা আছে। ডিসপ্লে বোর্ডটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আর এই যে এটা হচ্ছে টিম হর্টন থেকে যারা চা, কফি অথবা বিভিন্ন খাবার দাবার সংগ্রহ করবেন, সেখানে ড্রাইভ থ্রু অর্থাৎ গাড়িতে বসেই আপনি কেনাকাটা করতে পারেন, বিশেষ করে স্ন্যাক্স, টি। এটা হলো টাইগার জায়ান্ট, আমি পেছনে আমার জায়ান্ট টাইগার, আমার পেছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই। আর এই হচ্ছে সাইনবোর্ড ডিসপ্লে, ডলারামা আছে, হ্যাঁ, টাইগার জায়ান্ট আছে, জায়ান্ট টাইগার আছে, তারপর টিম হর্টন আছে। এখানে কি কি আছে এগুলো লেখা থাকে, ওই সাইডেও আছে। এখানে একটা হাক্কা নামে একটা রেস্টুরেন্ট আছে, হাক্কা, হাক্কা দেখতে পাচ্ছেন আমার পিছনে। অর্থাৎ প্রয়োজনীয় সবকিছু কেনার এগুলো ছোটোখাটো। ওখানে আবার কিছু ওয়াইন স্টোর আছে, বিয়ার অ্যান্ড ওয়াইন স্টোর, সেটা হচ্ছে আমি দেখাবো। এখানে কি কি আছে, সাইনবোর্ড আছে, ডলার স্টোর, এই হাক্কা নামে একটা রেস্টুরেন্ট আছে, হাক্কা, ওখানে ওয়াইন অ্যান্ড বিয়ার, ওটা হলো একটা apartment, wine and beer store. সেটা হচ্ছে এই, যদি আপনারা দেখতে পান এখানে, এটা হলো রাস্তাঘাট, অর্থাৎ একটা রেসিডেন্সিয়াল এরিয়াকে সেন্টার করে বেশ কিছু দোকানপাট, প্লাজা এগুলো কিন্তু তৈরি করা হয়। ওই যে পার্কিং, বিশাল পার্কিং। এখন কিন্তু সামার চলছে, বেশ ভালো ওয়েদার, বাট তবুও ঠান্ডা। দেখেছেন আমি নিশ্চয়ই জ্যাকেট পরেছি, আমি জ্যাকেট পরেছি, অন্যান্যরাও জ্যাকেট পরেছি। ভালো, আমি টরন্টোর যেখানে যাব সেটা কিছু কিছু আপনাদের জন্য উপস্থাপন করবার চেষ্টা করব। আকাশ মেঘলা, একটু কিছুটা মেঘলা, কিছু সময় আবার রৌদ্রোজ্জ্বল, এই বাতাস, প্রচুর বাতাস, তার মানে ঠান্ডা। সো এই বাতাসের সময় কিন্তু উইন্ড ব্রেকার পরতে হয়। মানে আমি এখন যে জ্যাকেটটা পরেছি সবাই পরে, মানে এই জ্যাকেটটার ভেতরে বাতাস প্রবেশ করে না, জোরে বাতাস হবে খুব, বাতাস ভিতরে ঢুকতে পারবে না। সেগুলো, এগুলোকে বলে উইন্ড ব্রেকার। হ্যাঁ, তো এগুলো না পরলে কিন্তু ভীষণ ঠান্ডা লাগবে শরীরে। সো সেটা সেটা ওয়েদার বুঝে কিন্তু বিভিন্ন সময় জামা কাপড় পরতে হয়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হাক্কা, আগামীতে আর একটা স্পটে যখন যাব সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।